বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। খুব সকালে ছাদে এসেছি, এসে দেখি আকাশে কালো মেঘ, এক্ষুনি বৃষ্টি নামবে এমন একটা অবস্থা। দুই এক ফোঁটা বৃষ্টি পড়েছেও। তো ভেবেছি যে পানি দিব না, কারণ গতকালকে সকালেও পানি দেইনি, বিকালেও পানি দেইনি। এখন যেহেতু কালো মেঘ, বৃষ্টি হবে, তো সেই ভেবে একটু অপেক্ষা করলাম। কিছুক্ষণ পর দেখি আকাশ আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, যে দুই এক ফোঁটা বৃষ্টি পড়তো সেটাও বন্ধ হয়ে গেল। কিন্তু আবার দেখি কালো মেঘ, তারপর আবার সে মানে মেঘ কেটে গেল। অবশেষে আমি পানি দিলাম। পানি দেওয়ার পর গতকালকে যে কিছু গাছ বসিয়েছিলাম সেই গাছগুলোকে একটু দেখব। তো এই যে টবটা বানিয়েছিলাম, এই টবটাতে আমি যেহেতু খালি পড়ে আছে, তো এই পাতাবাহারের গাছটা বসাবো, সেই জন্য নিলাম। তো খুঁটিনাটি সব কাজই একটু একটু করে ছাদে এসে করতে হয়, যখন যেটা দেখি। অনেক সময় প্রিপারেশন ছাড়াও অনেক কাজ করে ফেলি, মানে করতে হয়। তো এই যে এই একটা ডাল কাটিং বসিয়ে চারা তৈরি করেছিলাম, তো এই টবটাতে বসাবো। তো এই যে কিছু মাটি আছে, গতকালকে কিছু গাছ বসিয়েছিলাম, সে থেকে মাটি বেশি হয়েছিল। তারপরে আজকে আবার কিছু ওই যে আমার জিঞ্জার লিলি গাছটাকেও সরিয়ে একটা ছোট টবে বসালাম। আর এগুলোর থেকেও মাটি বের হয়েছে। তো এই পাতা বাহারটা তুলে এই যে এই টবটাতে বসাবো। মাটি সরে গেছে একেবারে, তবে শিকড় ভালো আছে, গাছটা হয়ে যাবে। তো হালকা একটু মাটি দিয়ে নিলাম। আমার পুরনো মাটি, যে মাটিটা মানে আমার টবের থেকে ওয়েস্ট বেশি হয়েছিল সেইগুলো, ওইটা দিয়ে এই গাছটা বসাবো। পাতাবাহারের গাছ, এগুলো আমি কাটিং থেকে অনেক চারা তৈরি করি, করে করে অনেককে গিফটও করি, আবার নিজের জন্য রাখি, কারণ লাগে অনেক গাছ, অনেকে আসে চায়, দিতে হয়, সেই জন্য একাধিক গাছ মাঝে মাঝে আমি করে রাখি। তো এরকম একটা গাছ আছে আমার বড় গাছ, সেই গাছের থেকে ডাল কেটে কেটে যখন আমি কাটিং করি সেই কাটিংগুলো বসিয়ে দেই, আবার চারা তৈরি হয়ে যায়। তো আরেকটা বড় পাতাবাহার তৈরি করেছি, সেই বৌমা তার বারান্দায় নিয়ে রেখেছে, তো ওইটাকে গুছিয়ে দিলাম, তৈরি করে দিলাম, মাটি টাটি ভরে নতুন টবে বসিয়ে দিলাম। সকালবেলায় এসে এই কাজগুলোই করলাম। আর গতকালকে যে গাছগুলো নতুন একটা গার্ডেনিং ব্যাগগুলোতে বসালাম, সেই গাছগুলো কেমন আছে সেগুলো দেখার জন্য আসলাম, মাছকে খাবার দিতে আসলাম।
আর ইদানিং আমার মোবাইলটা ডিস্টার্ব করতেছে, ছবিগুলো ক্লিয়ার আসে না। তো নতুন আরেকটা মোবাইল কিনতে হবে, ভেবেছি কিনবো কিনবো। তো মোটামুটি একটু দামি মোবাইলই কেনার ইচ্ছা আছে, আশা আছে, দেখি বাকি আল্লাহর ইচ্ছা। তো গাছটা বসিয়ে দিলাম, বসিয়ে কিছু মানে ছায়াতে রাখবো। এখন যেহেতু এখনো কিন্তু রোদ ওঠেনি, আকাশের অবস্থা তেমন একটা মানে ভালো না, যে মানে মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি কিন্তু নামেনি, দুই এক ফোঁটা পড়ে বন্ধ হয়ে গেছে। ছবিটা কেন জানি হালকা হালকা এসেছে, ক্যামেরা একটু ডিস্টার্ব করতেছিল। তারপর শাপলা গাছের কাছে আসলাম, এখানে মাছগুলোকে খাবার দিলাম। আর এই যে এখানে যে গাছগুলো আমি রেখেছি সেই গাছগুলোকে দেখতে আসলাম। এই যে বড়ই গাছটা বসিয়েছি নতুন গার্ডেনিং ব্যাগে। তারপর ওই যে পেয়ারা গাছটা, এটাও মাশাআল্লাহ ভালোই আছে, কারণ ছায়াতে রেখেছি। তারপর একটা বাদা বাতাবি লেবু গাছ, যেটাকে বলা হয় জাম্বুরা, এটাকেও এনে ছায়াতে রেখেছি পাতা ভাতটা। তারপর এই যে লাল শাক বসিয়েছিলাম, এখনো লাল শাক মেলেনি, আর এক সপ্তাহ যাবে, তারপরে হয়তো লাল শাক মেলবে। তারপর এই যে বাতাবি লেবু গাছটা, এটা আমি একটা গার্ডেনিং ব্যাগে বসিয়েছি নতুন। এটা একটা পুরনো বস্তাতে ছিল। এই গাছটা আমি করেছি গ্রাফটিং করে লেবু গাছের ডালের সাথে এই বাতাবি লেবুর ডাল গ্রাফটিং করে বসিয়েছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে। এখন এই যে কত বড় হয়ে গেছে। গতবার ফুল এসেছিল, ফুলগুলো ঝরে গেছে। আশা করি আগামীতে হবে। আর এই যে লিচু গাছটা, যে গাছটা পাতা একটা পাতাও ছিল না, সব পুড়ে ছারখার হয়ে গিয়েছিল গ্রীষ্মের খরতাপে, সেই লিচু গাছে দেখুন পাতা মেলতেছে। এই যে আমি আপনাদেরকে দেখাবো। এখন একটু ব্যাগটাকে একটু ইয়ে গুজে দিচ্ছি, কারণ পরে আস্তে আস্তে যখন মাটি দিব, ভরাট করব, তখন এটাকে আবার তুলে দিব। একটু ছোট করে দিলাম, একটু বড় করে বানাই, যেহেতু গাছ আস্তে আস্তে বড় হতে থাকে সুবিধা হয়। এটা আমার একটা লেবু গাছ, এটাও একটা নতুন গার্ডেনিং ব্যাগে বসিয়েছি, এটাও ভালো আছে মাশাআল্লাহ, কিচ্ছু হয়নি। আর আমার করলা গাছে তো আবার নতুন করে করলা ধরা শুরু করছে। এই যে ছোট আরো বড় বড় আছে কয়েকটা ওই পাশে। প্রতিদিনই সকালে এসে এসে বিভিন্ন রকমের কাজ করি।
মাশাআল্লাহ, পেয়ারা গাছগুলোতে তো অনেক পেয়ারা ধরেছে, অনেক, প্রত্যেকটা গাছেই পেয়ারা ধরেছে। আর এই যে বারো মাসি আম, আমে একটু একটু করে গুটি গুটি আম চলে এসেছে। খুব বেশি হয়নি, যে এরকম অবস্থায় বোল এসেছিল সেইভাবে আম ধরেনি, অল্প স্বল্পই ধরেছে। যাই হোক, এই প্রথম আমার ছাদ বাগানে আম পেলাম আমি। আর এই যে লিচু গাছটা, এটাতে কিন্তু পাতা মেলতেছে, এই যে দেখুন আমি দেখাচ্ছি, এটা একটা মেহেদি গাছ, অনেক ঝোপালো হয়েছে। আর এই যে একেবারে পাতা ছিল না, শূন্য পাতা শূন্য গাছটা, লিচু গাছটা, এই যে আবার নতুন করে পাতা মেলতেছে গাছটায়। একেবারে পাতাগুলো শুকিয়ে পড়ে সবগুলো পাতা পড়ে গিয়েছিল লিচু গাছটা। নতুন গার্ডেনিং ব্যাগেও বসালাম। ভেবেছিলাম গাছটা কি মরে যাবে কিনা, ইনশাল্লাহ গাছটা মরেনি, নতুন নতুন পাতা মেলছে। আর এই যে লাউ শাক, লাউ গাছটা তিনটা লাউ এর চারা হয়েছে। আর বরবটি আবারও ফুল আসতেছে, বরবটি ধরবে। মিষ্টি কুমড়ার দেখা পেলাম না, যাই হোক ডোগা তো খেতে পারবো, পাতা খেতে পারবো, এটাই যথেষ্ট। সবজিটা তেমন আমি একটা ভালো করতে পারি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই যে অলকানন্দা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, বর্ষার পানি পেলেই কিন্তু এই ফুলগুলো ফুটে। তো বৃষ্টি তো নাই বলতে গেলে, যার কারণে ফুল তুলনামূলকভাবে কম আছে। আর এখন কিন্তু খুব সকাল, যার কারণে আমার পর্তুলিকাগুলি ফুটেনি। প্রচন্ড বাতাস আসতেছে, কিন্তু এই বাতাসে কিন্তু মেঘটা কেটে গেছে, কালো হয়ে গেছিল আকাশ, কিন্তু আসলে মেঘ হয়নি। ওই যে আকাশটা দেখেন, এই পাশটা কালো হয়ে গেছিল, আবার কিন্তু আহ এই কালো হয়, এই আবার বৃষ্টি থেমে যায়, মানে মেঘ কেটে যায়। এই যে আমার কামিনী গাছের ফুল, এই প্রথম, খুবই ভালো লাগছে। মানে বীজের গাছ, ভেবেছি অনেক দিন পরে কিনা হয় ফুল, কিন্তু মাশাল্লাহ এক বছর পরেই ফুল চলে আসছে। আর গাছটাও বেশ বড় হয়েছে, মাশাল্লাহ অনেক বড় হয়েছে, ঝোপালো হয়েছে। আর জবা তো মোটামুটি সারা বছরই দু একটা করে ফুটে, বর্ষাকালে খুব বেশি ফুটে। তো এইবার অনেক খরতাপ যাওয়ার কারণে আমার মাধবীলতাগুলো তেমন ভাবে জোপালো ভাবে ফুলগুলো ফুটেনি, গতবার যেরকম ফুটেছিল সেরকম। অ্যাডেনিয়ামও তেমন একটা গতবারের মতো ফুটেনি, অল্প দিনেই বীজ চলে এসেছে, আর ফুলগুলো তুলনামূলকভাবে কম ফুটতেছে।
তা বীজের থেকে চারা তৈরি করেছি আমি অনেক, আরও চারা তৈরি করব। অ্যাডেনিয়ামের উপরে আমি অনেক চিন্তা ভাবনা করেছি যে অ্যাডেনিয়ামটা অনেক বেশি বেশি করে চারা তৈরি করব। এগুলো চিন্তা ভাবনা আছে আমার। বাণিজ্যিকভাবে আমি সেল টেল করার চিন্তা ভাবনা আছে। সেই চিন্তা ভাবনা করে আমি অ্যাডেনিয়ামের আবার নতুন করে শুরু করছি অ্যাডেনিয়ামের চাষ। দেখি কতটুকু সাকসেসফুল হতে পারি। আর এই যে পাতাবাহার, এটা এক চারটা পাঁচটা পাতাবাহার একটা জায়গায়, এখান থেকে সরিয়ে এই গাছটা আলাদাভাবে বসালাম। তারপরে আরো দুইটা আছে, ওইটাকেও সরাবো আর গাছগুলোকে আলাদা করে দিব। তো সকালবেলা এসে অনেক কাজ করেছি। আর ওই গতকালকের গাছগুলোকে দেখেছি, এটা হচ্ছে চায়না টগর। আর এই যে রুয়েলিয়া কত সুন্দর করে ফুটে আছে। তা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই দেখবেন। যারা বাগান করেন তারা দেখতে কিন্তু ভালো লাগবে। আমিও আমি অন্যের বাগান দেখতে ভালোবাসি, তাই আমার বাগান দেখতে আপনারা কার্পণ্য করবেন না, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর যাদের বাগানে এইসব গাছগুলো আছে তারাও কিভাবে রেখেছেন আমাকে অবশ্যই বলবেন, কি যত্ন করেন সবাই সবার বাগানের। আমি যা যা করি সবই তো আপনাদের সাথে শেয়ার করি। এই যে নয়নতারাগুলো, নয়নতারা এবার খুব বেশি একটা রাখিনি, কারণ নয়নতারা ভরে যায়, সেই জন্য অল্প কয়েকটাই রেখেছি। আর ভ্যারাইটিস নাই আমার কাছে, সেই জন্য আমি নয়নতারার প্রতি বেশি একটা জোর দেইনি। তো কেমন লেগেছে আমার বাগানটা আপনাদের কাছে? আর সাজানো তেমন একটা পারিনি, আস্তে আস্তে সাজাবো টবগুলো চেঞ্জ করে। আর মানে নাক চাপাগুলো ফুটেনি, কারণ ডাল কেটে নতুন নতুন চারা তৈরি করেছি, সুতরাং এবছর মনে হয় ফুল নাও পেতে পারি, কারণ গাছটা যেহেতু আমি কাটিং করে ছোট করে ফেলেছি, একটু সময় লাগবে। এই যে আমার সাদা কাটা মুকুট, হলুদ কাটা মুকুট আছে, ভ্যারাইটিস কালারের কাটা মুকুট আছে আমার। কাটা মুকুট আছে আমার অনেক, আরো চারা তৈরি করা যায়, চেষ্টা করব আরো চারা তৈরি করব।
তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর দোয়া করি সবাই সবার বাগানকে সবুজে সবুজে ভরে তুলুন। জবাগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়। এই কয়েকটা কামিনী ফুলই ফুটেছে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।